আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকালবেলা আল্লাহ পাকের একটি সুন্দর পরিবেশে উপস্থিত হয়েছি। আমরা এখন একটি বিষয়ের উপর আমরা নারীদের পর্দা সম্পর্কে আমরা কিছু কথা শুনব কোরআন এবং হাদিসের আলোকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেছেন, দুনিয়াতে আমি যত মেয়ে লোকদেরকে পাঠিয়েছি তাদেরকে দুনিয়ায় চলার জন্য স্বাধীনতা দেওয়া হয়েছে, তাদেরকে উত্তমভাবে তৈরি করা হয়েছে এবং তারা যেন পর্দা পুশিদা রক্ষা করে সমাজ চলাচল করে। আল্লাহ পাক বলেছেন, অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। যে প্রত্যেকটা বয়সপ্রাপ্ত মহিলাদেরকে এমন একটা চাদর, এমন একটা বোরকা, এমন একটা হিজাব পরা উচিত, যেই চাদরটা পরলে তার মাথা, তার গলা, তার বুকটা ঢেকে যায় এবং পরপুরুষের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারে। এবং আইএমএ জাহিলিয়তের যুগের মতো নারীদের মতো ঠোঁটে লিপস্টিক লাগিয়ে মাথার কাপড় ফেলে, তারপরে বুকে কাপড় নাই, পর্দা পুশিদা রক্ষা না করে চলাচল যেন না করে, সেজন্য আল্লাহ পাক নির্দেশ করেছেন। কারণ আল্লাহ রসুল বলেছেন, যেই মেয়ে লোক যখন রাস্তাঘাটে বের হয় যদি পর্দা পুশিদা না করে তাহলে দেখা যায় শয়তান তার দিকে উকুঝুঁকি মেরে তাকায়। আল্লাহ রসুলের একজন স্ত্রী উম্মে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একবার রসুলের সামনে কথাবার্তা বলতেছিলেন। হঠাৎ করে একজন অন্ধ সাহাবী আসছে তাদের মাঝে। তখন অন্ধ সাহাবীকে দেখে রসুল্লাহ বললেন, আমার স্ত্রীরা তোমরা সবাই ঘরের ভিতরে যাও, কারণ একজন সাহাবী আসছে। তখন মাইমুনা বললেন, ইয়া রসুলাল্লাহ, সে তো অন্ধ, সে তো আমাকে দেখতে পায় না। তখন রসুল্লাহ বললেন, তিনি দেখতে না পাইলেও তোমরা তো তাকে দেখতে পাও, অতএব তোমরা পর্দা করো, আল্লাহর হুকুম মতো চলো। সূরা নূরের ভিতরে আল্লাহ পাক বলেছেন, প্রত্যেকটা বয়সপ্রাপ্ত নারীদের এমন একটা চাদর, বোরকা, হিজাব, এমন একটা পোশাক পরা উচিত যেই চাদরটা পরলে পরে তাদের গলা, বুক সব কিছু ঢেকে যায় এবং পর্দা রক্ষা হয়। নারী যখন ঘরের ভিতরে থাকবে তখন চেহারা, হাতের তালু, পায়ের তালু তিনটা জিনিস খোলা থাকবে। আর যখন সে বাহিরে যাবে হাত মোজা পরবে, পা মোজা পরবে, মাথা থেকে পা পর্যন্ত সম্পূর্ণ ঢেকে তখন রাস্তাঘাটে বের হবে। আল্লাহ পাকের রহমত নাজিল হতে থাকবে, বরকত নাজিল হতে থাকবে। আর যখন সে খোলামেলা বের হয়, শয়তান উকিঝুঁকি মেরে তখন তার বিপদে ফেলে দিতে পারে এবং তার ইজ্জত নষ্ট করতে পারে। এজন্য আমরা কখনোই আমাদের মা বোনদেরকে, আমাদের সন্তানদেরকে, আমাদের মেয়েদেরকে, আমাদের মা বোনদেরকে বেপর্দায় চলাচল করাবো না এবং তাদেরকে পর্দায় চালানোর জন্য দাওয়াত দেব এবং তাদেরকে পর্দায় চালানোর জন্য চেষ্টা করব। আর তারা যেন সবসময় ভালোভাবে চলতে পারে এই জন্য আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করব। তো যাই, আজকে আলোচনার থেকে আমরা শিক্ষা গ্রহণ করব, আমাদের মা বোনদেরকে পর্দায় রাখার চেষ্টা করব এবং আল্লাহর হুকুম মতো চলার সে দাওয়াত তাদের কাছে আমরা পৌঁছে দেব। যদি তারা আল্লাহর হুকুম মতো চলে, আল্লাহ পাকের দায়িত্ব হলো ওই মেয়ে লোকের মান সম্মান ইজ্জত সব কিছু রক্ষা করা এবং তার বিপদ থেকে বাঁচিয়ে দেওয়া। আল্লাহ পাক আমাদের সবাইকে এই কথাগুলি আমল করার বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।